সিএএ করলে নাগরিকত্ব যাওয়ার কোনো প্রশ্নই নেই, এই বলে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন নবদ্বীপে এসে শুভেন্দু অধিকারী। লোকসভা ভোটে নবদ্বীপে জনসভায় এসে বিস্ফোরক বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নদিয়ায় 13ই মে লোকসভা নির্বাচন, আর তার আগেই শুরু হয়ে গিয়েছে মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতা থেকে সাংসদের আসা যাওয়া। এদিন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে নবদ্বীপ সরকার পাড়া নিশান ক্লাব ময়দানে শহর বিজেপির পক্ষ থেকে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়। বিকেল 4টে নাগাদ সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপরই শুভেন্দু অধিকারী তার বক্তব্যের মধ্য দিয়ে বলেন, সিএএ করলে নাকি নাগরিকত্ব চলে যাবে। তবে এই সিএএ আবেদন ইতিমধ্যেই কয়েক হাজার জমা পড়ে গিয়েছে, নাগরিকত্ব যাওয়ার কোনো প্রশ্নই নেই। এমনই বলে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, যদি কারো নাগরিকত্ব না যায়, আপনি পদত্যাগ করবেন তো? নবদ্বীপে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর তিনি বাড়ি বাড়ি পানীয় জল নিয়ে মুখ খুললেন এবং সাধারণ নাগরিকদের বললেন, জলের জন্য 1 টাকাও দেবেন না।
এই পুণ্যভূমিতে প্রভু শ্রী চৈতন্যদেবকে স্মরণ করে, তার চরণে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আমি আপনাদের সকলকে রাষ্ট্রবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই। আপনারা 3টে 3:30 থেকে এই মাঠ কানায় কানায় ভরিয়ে দিয়েছেন। সিএএতে আপিল করলে নাকি নাগরিকত্ব চলে যাবে। এই ঠগি পিসি কান থেকে ময়লা পরিষ্কার করে শুনে রাখুন। আমি অপোজিশন লিডার, আপনি লিডার অফ the house, মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে কয়েক হাজার আবেদন পড়েছে, নাগরিকত্ব যাওয়ার প্রশ্নই নেই। যদি না যায় আপনি পদত্যাগ করবেন তো? আমি রাজি আছি। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন? করতে আপনি পারবেন না, কারণ আপনি প্রত্যেকটা সভাতে মিথ্যা কথা বলেন। জল নাকি উনি দেন। আরে এটা তো জল জীবন মিশনের প্রোগ্রাম মোদিজির, গ্রামে আর শহরে অমৃত। এখানকার পৌরসভা তো আরেক কাঠি বাড়া, 9,500 টাকা করে তোলা তুলছিল, পরে সেটা কমিয়ে বিজেপির চাপে 6,000 করেছে। একটা টাকাও দেবেন না নাগরিকরা।
আগে ভোটদান, পরে জলপান। একদম সকাল সকাল একদম যাবেন আর পদ্মে টিপবেন। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি ছাড়া কোনো কথা হবে না। সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞ।
নবদ্বীপ থেকে সমীরদের রিপোর্ট, Rupasi Bangla Media.